নতুন শিক্ষক নিয়োগের নোটিফিকেশনের আশায় যখন চাকরি প্রার্থীরা জোট বেঁধে আন্দোলন করছে, তারা হাপিত্যেশ করে বসে রয়েছে, যেহেতু বহু বছর একটা নিয়োগ নেই, তাই একটা নতুন নোটিফিকেশান আসুক, নতুন একটা SLST হোক। ঠিক সেই আবহে দেখো, গত 16/4/2024-এ কিন্তু প্রায় 30,000 শিক্ষকদের নিয়ে রাজ্য সরকারের তরফে কিন্তু একটা বড় সম্মেলন হয়ে গেল। সেই দিকে নজর ছিল বহু চাকরি প্রার্থীর, কারণ আমরা আশা করেছিলাম সেখানে যেহেতু উপস্থিত ছিলেন আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়, তাই আমরা প্রত্যেকে একটা আশা করেছিলাম যে তার মুখ দিয়ে আমরা কিছু শুনবো, হয়তো তিনি একটা নতুন কিছু ঘোষণা করবেন, খুব তাড়াতাড়ি হয়তো নতুন একটা এসএলএসটির নোটিফিকেশনের কথা বলবেন। কিন্তু তিনি সেই সম্পর্কে সেরমভাবে কিছু বললেন না। শিক্ষক নিয়োগ নিয়ে তিনি কি কি বলেছেন সেটা তোমাদের সামনে আমি তুলে ধরছি, তোমরা নিজেরাই দেখো। তিনি বারবার কিন্তু সাংবাদিকদের একটা কথাই বললেন যে সরকারের তরফ থেকে 12,000 প্রাথমিক শিক্ষক নিয়োগ করা হয়েছে এবং স্বচ্ছভাবে, সেটা নাকি কোনো মিডিয়া ঠিকমতো দেখাচ্ছে না। তারা বারবার এটাই উল্লেখ করছে এই সরকারের পূর্ববর্তী যে নিয়োগগুলো হয়েছে সেখানে কতটা দুর্নীতি হয়েছে, নতুনভাবে যে নিয়োগ হয়েছে সেখানে যে দুর্নীতি হয়নি সেটা কিন্তু কেউ দেখাচ্ছে না। এই নিয়ে তিনি রাগ প্রকাশ করলেন। এর সাথে সাথে তিনি একথাও বললেন যে পরবর্তীকালে যত নিয়োগ হবে সেটা স্বচ্ছভাবে হবে এবং কোনো রকম দুর্নীতির আশ্রয় নেওয়া হবে না। যাক, সেই প্রসঙ্গ তো পরে। তবে নতুন যে নিয়োগের কথা বারবার আমরা ভাবছিলাম তিনি ঘোষণা করবেন, সেই সম্পর্কে একটা কথাও তিনি উচ্চারণ করলেন না। তাহলে কি নতুন এসএলএসটির নোটিফিকেশান আসবে না আমরা যেটা আশা করছিলাম? কারণ লাস্ট কিন্তু নিয়োগের পরীক্ষা হয়েছিল 2016, সেটা নিয়েও কিন্তু কম জল ঘোলা হয়নি, সেখানেও কিন্তু দুর্নীতির গন্ধ রয়েছে। তাই আমরা প্রত্যেকে কিন্তু আশা করছিলাম একটা নতুন নোটিফিকেশান আসুক, কারণ প্রচুর ছেলে মেয়ে বিএড করে কিন্তু বসে রয়েছে। যেহেতু প্রাইমারিতে বিএডদের রাস্তা মোটামুটিভাবে বন্ধ হয়ে গেছে, তাহলে তাদের সামনে এসএসসি ছাড়ার কি উপায় রয়েছে? এদিকে প্রত্যেক বছর বিএড করা ক্যান্ডিডেটের সংখ্যা কিন্তু বাড়ছে। একটা পরীক্ষা হলে কিন্তু যথেষ্ট কম্পিটিশান হবে, তা সত্ত্বেও চাকরি প্রার্থীরা চাইছে একটা পরীক্ষা অন্তত হোক। যদি পরীক্ষাই না হয় তাহলে তারা নিয়োগ কি করে পাবে? এদিকে দেখো, সরকারের কিন্তু কোনো হেলদোল নেই, কমিশনের তরফ থেকেই নতুন নোটিফিকেশনের কোনো কথা বলা হচ্ছে না। এদিকে শিক্ষামন্ত্রী এত বড় একটা সম্মেলনে অংশগ্রহণ করলেন, যেখানে সাংবাদিক সম্মেলনে কিন্তু তিনি নতুন কোনো নোটিফিকেশনের আসার খবর কিন্তু দিলেন না। দেখো শিক্ষামন্ত্রী কি বললেন, নিজেরা একটু দেখে নাও।
10,000 পশ্চিমবঙ্গ সরকার প্রাথমিক শিক্ষা পর্ষদ 10,000 অ্যাপয়েন্টমেন্ট দিল, কোনো গণমাধ্যমে কোনো চর্চা নেই। সেখানে 36,000 শিক্ষক গতকাল থেকে তারা চলে এলেন কলকাতা শহরে, ডায়মন্ড হারবারে, দক্ষিণ 24 পরগনায় সংগঠনে আমার শিক্ষকরা বুক চিতিয়ে ঘাম ঝরিয়ে তাদের থাকা খাওয়ার সব ব্যবস্থা করলো, বাস করে দেওয়ার ব্যবস্থা করলো এবং আজকে 36,000 শিক্ষক এই ডায়মন্ড হারবারে এসে তারা বক্তব্য রাখলো। আমি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে গভীর কৃতজ্ঞতা জানাবো, তিনি যদি আমাদের এই পরিকাঠামোগত সহায়তাগুলো কিছু কিছু না করতেন, অন্তত ছেলেগুলোকে না বলতেন যে হ্যাঁ তোরা শিক্ষা সংগঠন আসে, তোরা অন্তত দেখ ওখানে কি হচ্ছে, এইটা যদি এই আমাদের অবজারভার থেকে শুরু করে ডায়মন্ড হারবারে তারা যদি আমাদের সাহায্য, শিক্ষক সমিতিকে সাহায্য না করতো, এত বড় কর্মকাণ্ড আমরা করতে পারতাম না এবং এটা তীব্র সফল বলে মনে করি। সরকার যেটা করেছে সেটার জন্যে খালি চর্চা যেমন চলছে, শিক্ষকদের কাজ হচ্ছে, আপনারা সেই চর্চার মধ্যে থাকতে পারেন, কিন্তু আপনারা সরকার এটা করেছে এটাও আপনারা মাথায় রাখুন এবং আপনারা এই সরকারের মমতাদির প্রতি অন্তত এই মাস পয়লা মাইন থেকে আমি আজকে হিসেব দিয়েছি, সে যা যা কাজ করেছে তার জন্যে যারা আমাদের পন্থী শিক্ষক আপনারা কৃতজ্ঞ থাকুন। মামলার ব্যাপার নিয়ে আমরা কি বলবো, মামলা হয়েছে, কোর্টের আইন নিয়ে তো কিছু বলার নেই। সাবজুডি সরকার এটা তো রিঅ্যাপিল করতে পারে, তো সেটাই হয়েছে। মামলা নিয়ে আবার আমার কি মামলা, বিচারপতির রায় নিয়ে আমার মনে হয় না আমার কমেন্ট করা উচিত। আমার মনে হয় যে এই দুর্নীতি ইত্যাদি ইত্যাদি প্রসঙ্গ আসার পর আমাদের পঞ্চায়েত হয়েছে, ধূপগুড়ি বাই ইলেকশন হয়েছে এবং এই লোকসভা হতে যাচ্ছে। লোকসভায় বরং দেখবেন যে আমরা আগের বারের থেকে অনেক ভালো রেজাল্ট করবো এবং সেখানে তখন এই অভিযোগগুলোর যে ঝাঁঝ এমনি অনেকটা স্তিমিত হয়ে এসছে, আরও স্তিমিত হয়ে যাবে। আমি খালি বলতে পারি যে আমি আমার সময় আমরা আবার নিয়োগ করব এবং স্বচ্ছ এবং দুর্নীতিমুক্ত বা ইত্যাদি ইত্যাদি আপনারা যে শব্দ বলেন সেইগুলো বাদ দিয়ে স্বচ্ছ এবং মেধার ভিত্তিতে নিয়োগ হবে।
সামনে যেহেতু ভোট আসছে, আমরা ভেবেছিলাম ভোটের কথা মাথায় রেখে হয়তো এটা ঘোষণা হতে পারে যে ভোট পরবর্তী সময়ে একটা নোটিফিকেশান আসবে, হয়তো এই বছরের শেষাশেষি, কিন্তু সেই ব্যাপারে কোনো উল্লেখ নেই। যদিও একটা খবর পাওয়া যাচ্ছে, যারা ডিএলএড নিয়ে 2022-এর প্রাইমারি টেট পাস করে রেখেছে তাদের হয়তো এই বছরের শেষাশেষি বা ভোটের পরবর্তীতে একটা ইন্টারভিউ নোটিফিকেশান আসতে পারে। তবে ভ্যাকান্সি কত সেই বিষয়টা কিন্তু বোঝা যাচ্ছে না। যদিও কমিশনের তরফ থেকে এরকম কিছু বলা হয়নি, তবে একটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, কিন্তু এবার আস্তে আস্তে একটা ইন্টারভিউ নেওয়া হলেও হতে পারে। তবু তো 12, 14 পরপর 17-তে এবং 21-এ প্রাইমারির কিছু নিয়োগ তো হলো। এসএসসি এসএলএসটির কী হবে? ওদিকে প্রচুর স্কুল কিন্তু শিক্ষকের অভাবে বন্ধ হতে চলেছে, প্রচুর ভ্যাকান্সি রয়ে গেছে। আর ভালো ভালো ছেলে মেয়ে যারা শুধুমাত্র মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুলে পড়াবে বলে বিএড করে রেখেছে, তাদের হবেটা কি? বয়স কিন্তু পেরিয়ে যাচ্ছে। এদিকটা অবশ্যই কমিশন তথা সরকারের ভাবা উচিত। কারণ 2011-র আগে দেখো আমি একটা পরিসংখ্যান তুলে ধরছি, প্রত্যেক বছর কিন্তু পরীক্ষা হয়েছে এবং প্রচুর ছেলে মেয়ে নিয়োগ পেয়েছে। এবছর না হলে পরের বছর, তারপরের বছর না হলে তারপরের বছর, একটু লেগে থাকলেই কিন্তু এসএসসিতে চাকরিটা অন্তত পেয়েছে। এখন অনেকে বলবে হয়তো এসএসসি সিএইচএসএল সিজিএল কেন দিচ্ছে না, এসএসসি নিয়ে কেন পড়ে রয়েছে। তাদের কিন্তু একটা কথা বুঝতে হবে, এসএসসি সিএইচএসএল সিজিএল কিন্তু সম্পূর্ণ একটা অন্যরকম পরীক্ষা, আর বয়সের ব্যাপারটাও কিন্তু একটা ভাইটাল ব্যাপার। এখানে প্রচুর ছেলে মেয়ে যারা বিএড করে রেখেছে তাদের মন কিন্তু স্কুল টিচার ছাড়া অন্যদিকে যেতেই চায় না। তাই অবশ্যই সরকার একটা নিয়োগের বিজ্ঞপ্তি দিক, খুব তাড়াতাড়ি নিয়োগের একটা পরীক্ষা অন্তত হোক, কারণ স্কুলগুলোতে কিন্তু প্রচুর শূন্যপদ রয়ে গেছে। তবে কমিশনের তরফ থেকে সদিচ্ছা সেরকমভাবে দেখা যাচ্ছে না। আর চাকরি প্রার্থী যারা আন্দোলনে রয়েছে তাদের এই আন্দোলনের ধারাটা বজায় রাখতে হবে, যাতে কমিশন চাপে পড়ে অন্তত ভোটের পর একটা নোটিফিকেশান নিয়ে আসবে। যাই হোক, চাকরি সংক্রান্ত যে কোনো খবর পেতে আমাদের চ্যানেলে চোখ রাখো। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজ এটুকুই, টাটা, দেখা হচ্ছে নতুন কোনো খবর নিয়ে পরের ভিডিওতে।